শান্তিনিকেতনে ভেঙে ফেলা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের ঐতিহ্যবাহী আবাস। পুরসভার নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও নির্মাণ কাজ চলছে বলে অভিযোগ উঠছে। বোলপুর পুরসভার নিষেধাজ্ঞা অমান্য করে ফের ভাঙা হলো প্রখ্যাত শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত আবাস নামের বাড়িটি। সোমবার সকাল ৯টা নাগাদ আর্থ রিমুভার মেশিন ঢুকিয়ে শুরু হয় ঠাকুর পরিবারের স্মৃতি বিজড়িত ইমারত গুঁড়িয়ে দেওয়ার কাজ। যদিও বাড়ির মূল গেটে এখনো পর্যন্ত পুরসভার দেওয়া তালা লাগানো রয়েছে, তবুও প্রশ্ন উঠছে তালা লাগানো গেট অতিক্রম করে কিভাবে ফের নির্মাণ কাজ শুরু হলো। বাড়ির কাজ করতে দেখা যায় রকি শেখ ও বাপন খান নামে দুই মজদুরকে। ঘটনাস্থলে উপস্থিত প্রত্যক্ষদর্শীদের মতে বহুতল নির্মাণের পরিকল্পনায় চলছে এই ভাঙচুর। এই বাড়িটি শুধু একটি স্থাপনা নয়, শান্তিনিকেতনের ইতিহাস, সংস্কৃতি এবং রবীন্দ্রনাথ ঠাকুরের উত্তরাধিকার বহন করে। বিশ্বভারতীর দ্বিতীয় আচার্য অবনীন্দ্রনাথ ঠাকুর কিছুদিন এই বাড়িতে কাটিয়েছিলেন। সেই স্মৃতিতে জায়গাটির নাম হয় অবনপল্লী। আজ সেই স্মৃতি, সেই ইতিহাস কংক্রিটের নিচে চাপা পড়ছে। স্থানীয় অধ্যাপক, আশ্রমিক সহ শান্তিনিকেতনের বহু বাসিন্দার অভিযোগ, এইভাবেই কি কবিগুরু স্বপ্নের শান্তিনিকেতন জমি হাঙ্গরদের হাতে চলে যাবে? এই বিষয়ে শ্রমিক রতন বাগদি কি বলেছেন শুনুন।
দোতলা।
কোথায় ছিল? তোমরা কাজ করছিলে?
হ্যাঁ,
কে কাজটা দিয়েছিল তোমাদেরকে?
কাজ আমরা এইখানে ওখানে ঠিকানা, ঠিকানাটা এখানে মালিক দিয়েছিল।
ঠিকানা দিয়েছে?
হ্যাঁ, ওখানে আমরা কাজ করি, পাঠাইলো এখানে কাজ করবো, ঘরের মালিক পাঠিয়েছে।
তা পৌরসভার লোক এসেছিল দেখলাম, কি বললো তোমাদেরকে?
পৌরসভা আমরা মানা করলো ভাঙতে, বলছে থাকো ভেঙো না, আমরা দেখছি।
তাই বললো।
হ্যাঁ,
এটা কে তোমার কে পাঠিয়েছে, মানে কে জানো এটা?
না আমরা যাই না, আমাদের কয়েন্টে তো ফোনে ফোনে যোগাযোগ হয়, হ্যাঁ, পাঠিয়েছে আমাদেরকে।
তোমার নাম?
আমার রতন বাগদি।
বাড়ি ভাঙতে আসা আরেক শ্রমিক কি বলেছেন শোনাব।
বলতে ধরুন আমরা তো লেবার, ধরো আমরা ধরো কাজের জন্য আসি বোলপুরকে, আমরা ফাওড়া ঝুড়ি নিয়ে আসি, এরকম যে যাই বলে আমরা কাজ করি, মাইনে মাইনে পাই, আমরা পয়সা পাই।
হুম।
ঠেকা আছে, ঠেকা।
এরকম ঠেকে আমরা দাঁড়াই না, আমাদেরকে বললে কালকে যে আমার একটা কাজ আছে তাহলে করে দিতে হবে, আমরা তো আমরা চিনি না গো, ওই চেনা দরকার নেই গো, কাজ সারার সঙ্গে যাবে, পয়সা নিয়ে নিবি, ঘর চলে যাবে।
যখন ভাঙতে গেলে বাড়িটা কেমন ছিল?
বাড়ি যা ভালো বাড়ি ছিল, বাড়ি মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না।
হ্যাঁ, দিয়ে তারপর পৌরসভাতে এসেছিল, কি বললো পৌরসভা?
হুম হুম পৌরসভা আজ গাছ ছিল, সেখানে আমাদেরকে মানা করে দিল, যখন কাজটা বন্ধ রাখো।
যখন বাড়িটা ভাঙলে একটু কষ্ট হচ্ছিল তোমার? তো তখন
আমাদের এই কাজ, আমাদের কষ্ট কিছু নাই গো, আমাদের এই কাজ, আমরা এই করে বেড়াই।
পৌরসভা কি বললো?
পৌরসভা কি বলবে, বললে এখন আপাতত বন্ধ রেখো, তারপরে মিডিয়া গেলে আছে করে লেগে তারপরে আবার চালু করবে।
বাড়িটা কেমন ছিল সুন্দর?
বাড়িটা বলছি তো মোটামুটি ভালোই ছিল, খারাপ কেন বলবো। আমরা নতুন বাড়ি ভেঙে দিই, তারপর আমাদের কাছে ভালো মন্দ কিছুই নেই। আমরা নতুন বাড়িও ভেঙে দিতে পারি, পুরোনো বাড়িও ভাঙতে পারি।
এটা তোমাদের কাজ।
হ্যাঁ, আমাদের এটা কাজ।
পৌরসভা এসে কি বললো?
পৌরসভা ওইটাই বললে, বলছে এখন আপাতত কাজটা বন্ধ রাখুন।
কাজ বন্ধ করো।
হুম হুম এখন আপাতত বসে রয়েছি, কাজ বন্ধ করে।
কাজ বন্ধ করলে না তোমরা?
পুরসভার সহকারী বাস্তুকার বাপি বীর বংশী কি বলেছেন শুনে নেওয়া যাক।
এবং যে একটা নির্মাণ ছিল সেই নির্মাণটাকেও ভাঙা হয়েছে। তো এটাই আমরা দেখে যাচ্ছি। আপাতত কিছুজন কাজ করছিল ডেমোলিশনে, তাদেরকে আপাতত কাজটা বন্ধ রাখতে বলা হয়েছে। আমরা যিনি জায়গাটা কিনেছেন তাদের সঙ্গে যোগাযোগ করে পৌরসভায় তাদেরকে ডেকে নিয়ে এসে বিষয়টা বুঝতে চাইবো যে ব্যাপারটা কী হচ্ছে।
নির্মাণ বলতে কি ছিল এখানে?
নির্মাণ বলতে এখানে একটা পুরনো বাড়ি ছিল, সেই বাড়িটাকে ভাঙা হয়েছে। সেটা মানে পৌরসভাকে অন্ধকার রেখেই ভাঙা হয়েছে এবং ছুটির দিন।
গত ফেব্রুয়ারি মাসে আপনারা তো তালা ঝুলিয়েছিলেন, বন্ধ নির্দেশ দিয়েছিলেন, তারপরেও এটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো।
পৌরসভার তরফ থেকে তো
হ্যাঁ, তো এই বিষয়টা দেখার জন্যই আমরা এসেছি। এখানে আমাদের পুরো ইঞ্জিনিয়ারিং টিম এসেছে। আমরা যেটা দেখলাম সেটাই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট আকারে জমা দেবো।
পৌরসভা কি জানতো না এই বাড়ি ভাঙা হচ্ছে?
না না, পৌরসভার কাছে এরকম কোনো রিপোর্ট ছিল না। আপনাদের কাছ থেকে পাওয়া খবর অনুযায়ী তৎক্ষণাৎ আমরা এখানে এসেছি। আর যেহেতু ছুটির দিন ছিল তো সেই জন্য।
বলছি, যেহেতু পৌরসভার একটা আইনকে ভায়োলেট করা হলো, সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হতে পারে?
পৌরসভার আইনকে বলতে মানে হ্যাঁ, এইটা বিষয়টা দেখুন, বিষয়ে কী ব্যবস্থা নেওয়া যাবে সেটা তো সিদ্ধান্ত আমরা নিতে পারি না।
যেহেতু তালা মারা হয়েছিল, কাজ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছিল।
আমরা আপাতত যেটা করব, আমরা এটা রিপোর্ট আকারে জমা দেব এবং আমাদের বোর্ড অফ কাউন্সিলর রয়েছে, চেয়ারম্যান ম্যাডাম রয়েছে, এক্সিকিউটিভ অফিসার রয়েছেন, ওনারা সিদ্ধান্ত নেবেন যে পরবর্তী পদক্ষেপ কী হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাপি বীরবংশী, আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, বোলপুর মিউনিসিপ্যালিটি।
কে কে এসেছিলেন আজকে আপনি সহ?
আমাদের এখানে আমি এসেছিলাম, আমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার চিন্ময়বাবু রয়েছেন এবং আমাদের প্ল্যান সেকশানের বিলিং অ্যাসিস্ট্যান্ট এবং সাইট ইন্সপেক্টর দুজনাই এসেছে।
বাড়ি ভাঙতে আসা রকি শেখ কি বলেছেন জানুন।
কোন থেকে কাজ করছেন এখানে?
ওই তো 9টার সময়।
9টার সময়।
হ্যাঁ।
কারা পাঠিয়েছে আপনাদের?
কার বাড়ি বলতে আমরা ঘর মালিকের নির্দেশে এখন এসেছি, ও যার জায়গা মানে তাই সেই জিসিবি লাগাইছে, জিসিবি এসেছে বলে আমরা এসেছি।
জেসিবি এসছে বলে?
হুম।
কখন জেসিবি এসছে?
ওই 9টা নাগাদ।
মানে যেটুকু ভাঙা ছিল বাকিটা জেসিবি দিয়ে ভাঙলো?
হ্যাঁ।
কেউ বাধা দেয়নি?
না, বাধা দেওয়ার কেউ আসেনি।
পৌরসভা থেকে কেউ কিছু আসেনি?
কেউ আসেনি।
গেটটা খোলা হয়নি নাকি?
না।
আপনার নাম?
রকি সেন।
অন্যদিকে প্রবীণ নাগরিক কি বলেছেন জানাবো।
দেখবো হঠাৎ হয়তো শুনবো পুনশ্চ শ্যামলী সব ভেঙে ফেলা হচ্ছে। বলা যায় না কিছু, আজকাল যা দিনকাল পড়েছে তাতে ওটাও হতে পারে। খুব অন্যায় বলবো, অবনীন্দ্রনাথ স্মৃতি বিজড়িত একটা বাড়ি ভেঙে দিল কোন ব্যবসায়ীরা এসে। এটা তো সহ্য করা যায় না, কিন্তু কিছু উপায়ও নেই, সহ্য করতেই হয়। কারো কিছু করবার নেই। বিশ্বভারতী একমাত্র করতে পারতো বাড়িটাকে দখল করে কিনে নিয়ে ওরা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারতো, কিন্তু সে করেনি। এখন সেটা নিশ্চিহ্ন হয়ে গেল। খুব দুঃখের বিষয়, খুব অনুতাপের বিষয়, কিন্তু কী করা যাবে।
কষ্ট বলুন না।
খুব খারাপ, খুব খারাপ লাগছে। সে বলছি তো, হঠাৎ কোন দিন শুনবো পুনশ্চ বাড়ি ভেঙে দিয়েছে, এইরকম একটা ব্যাপার চলেছে আর কি সারা ইয়ে শান্তিনিকেতন জুড়ে, যেটা অবক্ষয়ের একটা লক্ষণ। যাকগে, সে আর কী করবো, আমার হাতে তো কিছু নেই, সুতরাং এ হতেই থাকবে।
আরেক প্রবীণা কি বলেছেন জেনে নেওয়া যাক।
কাদের জমির ওপর তৈরি করার আমি ঠিক জানি না। বিশ্বভারতীর বাইরেও যদি হয় তাহলে সেটা তো বোধহয় পুর বিভাগের মধ্যে পড়ে। আর ওই বাড়িটার এখন যারা মালিক, অবন ঠাকুরের স্মৃতি বিজড়িত এই জন্যেই বলা হচ্ছে, অবন ঠাকুর ওই বাড়িতে দু চারবার এসেছেন। কাজেই আমাদের একটু যদি সংরক্ষণের ব্যাপার থাকতো ভালো হতো। সেটাও তো একটা আমাদের শান্তিনিকেতনে যেমন এটা এই দেখার বিষয়, মন্দির বা দেবেন ঠাকুরের জিনিস, এসব যেমন জিনিস দেখার বিষয়, ওটাও অবন ঠাকুরের বাড়িটা রক্ষা করা হলে একটু রক্ষণাবেক্ষণ যদি করতো তাহলে সেই স্মৃতি রক্ষা করা হতো, সেটা একদিক দিয়ে ভালো হতো।
না, দেখা গেছে যে লোকাল কাউন্সিলর আছে এবং পৌরসভা আছে, কোনো উদ্যোগ নেই, এই বিষয়ে কী বলবেন?
সম্ভবত এটা যে মালিকের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে তার প্রভাব আছে এদের ওপর, কাজেই তিনি এটা ভেঙে ফেলেছেন, সম্ভবত তাই হবে।
Thank you.
হ্যাঁ, একটা কথা ঠিক, আজকাল আস্তে আস্তে শান্তিনিকেতনের যে ঠিক কোর এলাকা বলে যেটুকু আছে সেটার বাইরে যা জিনিস আছে সেগুলোকে আর কোনো রকম রক্ষণাবেক্ষণের মধ্যে ধরাই হচ্ছে না। এটাও একটা দুঃখের বিষয়। শান্তিনিকেতন বললেই শুধু ওই আশ্রম এলাকাটুকুই বোঝায় না, তার পারিপার্শ্বিক সব জিনিসকে নিয়েই বোঝায়। সেটা একটু রাখলে ভালো হতো, এইটুকু বলবো। আর।
ঠিক আছে।
তো অবন ঠাকুর আমাদের এখানে, আমি অবন ঠাকুরকে দেখেছি, কারণ গুরুদেবের পরে অবন ঠাকুর কিছুদিন এখানে ওই বিশ্ববিদ্যালয়ের ভার নিয়েছিলেন। আমরা অবন ঠাকুরের কাছে সন্ধ্যেবেলা যেতাম গল্প শুনতে। কাজেই সেই অবন ঠাকুরের স্মৃতি বিজড়িত যে বাড়ি, সেই বাড়িটা রাখলেই ভালো হতো।
ঠিক আছে।
যদিও বোলপুর পুরসভা খবর পেয়ে নির্মাণ কাজ বন্ধ করেছে বলে জানা গেছে। বীরভূমের শান্তিনিকেতন ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।